সে পাইকারি রেট দিয়ে থাকবে আজকের ভিডিওতে, আপনারা পাইকারি রেটে খুচরা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কম্পিউটার এন্ড সিসি ক্যামেরা থেকে আমি রবিউল্লাহ বলছি। আজকে আপনাদেরকে আমরা কিছু ip camera সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে যে ip ক্যামেরাগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে সবই ভালো মানের ব্র্যান্ডের এবং খুবই ভালো মডেলের। এখন আমরা যে ক্যামেরাটি দেখাচ্ছি সেটা হচ্ছে আইমু ব্র্যান্ডের মধ্যে, মডেল হচ্ছে Ranger 2, এটা 2K এবং 3MP রেজুলেশনের, খুবই জনপ্রিয় একটি ক্যামেরা। এটা আমরা নিজেরাও ব্যবহার করি। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আইমু এই Ranger 2 মডেলের ক্যামেরাটি আমরা সেট আপ করেছি। এই খুবই ভালো ফিচার্স পাবেন এবং প্রফেশনালি ভাবে আপনার এটার যে সফটওয়্যার সিস্টেমটা আছে এটা খুবই ভালো মানের এবং খুবই ভালো ভালো ফিচার্স নিয়ে এসেছে। আমরা যদি এটার ফিচার সম্পর্কে একটু কথা বলি, এটা নাইট ভিশন একটি ক্যামেরা, সাথে আপনার স্মার্ট ট্র্যাকিং পাবেন, কথা শুনতে পারবেন এই ক্যামেরার মাধ্যমে। যেমন আমরা দোকানে সেট আপ করেছি, আমরা দোকানে কি কথাবার্তা বলতেছি আমরা বাসা থেকে শুনতে পারবো দোকানের মধ্যে কি হচ্ছে, এবং আপনি বাসা থেকে মোবাইলের মাধ্যমে যদি কথা বলেন দোকানে শোনা যাবে, এই ক্যামেরায় সাউন্ড করবে। এটি এরকম একটি ক্যামেরা, এটাতে নাইট ভিশন আছে, মোশন ডিটেকশন আছে। আপনার কোনো প্রাণী, মানুষ, কোনো অ্যাক্টিভিটিস যদি হয় ক্যামেরাটি অটোমেটিক ঘুরবে এবং ওই ভিডিওটার ফুলটা আলাদা করে রাখবে, যেন আপনি খুব সহজেই বের করতে পারেন আপনার অ্যাক্টিভিটিস যে ফুটেজগুলো আছে, খুবই প্রয়োজনীয় যে ফুটেজগুলো আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এটাতে আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটা রোটেট করতে পারবেন। এটা উপরে নিচে আপনার পুরো দোকান ক্যাপচার করবে একটি ক্যামেরার মাধ্যমে। প্রাইভেসি একটি মোড পাবেন, তারপর হিউম্যান ডিটেকশন করবে, আপনার হিউম্যান ডিটেকশন আছে এটাতে। অ্যালার্ম জোন পাবেন, এটা অটোমেটিক অ্যালার্ম করবে। অনেকগুলো ফিচার্স দেওয়া আছে এই ক্যামেরাটিতে। আপনি ল্যান্ড পোর্ট দেওয়া আছে, আপনি সরাসরি কেবলের মাধ্যমে কানেক্ট করতে পারবেন এবং কেবল ছাড়াও আপনি সেট আপ করতে পারবেন। এখানে ডিজিটাল জুম দেওয়া আছে, আপনি ডিজিটাল জুম করতে পারবেন। 128 জিবি যদি আপনার SD card ব্যবহার করেন সেক্ষেত্রে এক মাস ব্যাকআপ পাবেন। এবং ব্যাকআপটা এরকম যে ভিডিও অটোমেটিক যে সব কেটে যাবে এরকম না, পিছন থেকে অটোমেটিক কাটবে আর সামনে থেকে রেকর্ড হতে থাকবে। কিছুদিন পর পর আপনার সফটওয়্যার কাজ করছে না, হ্যাঁ অ্যাপে কাজ করছে না, আপনার বিভিন্ন সমস্যা এরকম হবে না। এটা খুবই ভালো মানের এবং এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র 2090 টাকায়। মাত্র 2090 টাকায় পাচ্ছেন, যেটা আমরা পাইকারি সেল করি। এরপর আমরা যে ক্যামেরাটি দেখছি সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের মধ্যে। দাহুয়া একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার মডেল হচ্ছে Hera A1 indoor camera. এটাতেও আপনারা হিউম্যান ডিটেকশন পাচ্ছেন, অটো ট্র্যাকিং পাবেন, প্রাইভেসি মোড পাবেন, সাথে হাই রেজুলেশনের ভিডিও ধারণ করতে পারবেন এবং এই ক্যামেরা আপনার কথা শুনতে পারবেন এবং কথা বলতেও পারবেন। ক্যামেরাতেও সাউন্ড হবে, আপনার ফোনেও সাউন্ড হবে।
এই ক্যামেরাটিতে আপনারা ল্যান্ডপোর্ট পাচ্ছেন এবং স্পিকার পাচ্ছেন, আমরা যদি একটু দেখাই, এবং এটা রোটেট করতে পারবেন। দাহুয়া ব্র্যান্ডের Hera A1 এই ক্যামেরাটি পাচ্ছেন মাত্র 2190 টাকায়। সাথে অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্ট তো পাচ্ছেনই বরাবরের মতো। শিমুল কম্পিউটার অ্যান্ড সিসি ক্যামেরা একটি বিশ্বস্ত শপ, আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ যেটা, সেটা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এবং ভিডিও কল, ছবি আপনারা যে জাস্টিফাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারেন। এরপর আমরা যে ক্যামেরাটি দেখছি সেটা হচ্ছে Ezviz ব্র্যান্ডের মধ্যে, মডেল হচ্ছে CP1 light. এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, যাদের বাজেট একটু কম 2000 টাকার নিচে HD video ধারণ করবে এই ক্যামেরাটি। এটা মডেল হচ্ছে CP1 light. এই ক্যামেরাটিতে ফিচার্স হিসেবে পাচ্ছি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন। এটাতে মোশন ডিটেকশন আছে। এটি কাজ করবে ওয়াইফাই 2.4 গিগাহার্টজে, স্লিপ মোড আছে, সাথে নাইট ভিশন আছে। এটা আপনার 33 ফিটের মতো আপনার কাভার করবে। এটা তো টু কর্নার সিস্টেমটি আছে, আপনার ক্যামেরাতে সাউন্ড হলে আপনি বাসায় শুনতে পাবেন এবং আপনার ফোনে যদি আপনি সাউন্ড দেন সেক্ষেত্রে ক্যামেরায় সাউন্ড থাকবে। জনপ্রিয় Ezviz CP1 light এই মডেলের ক্যামেরাটি পাচ্ছেন আপনারা অনলি 1790 টাকায়। এরপর আমরা যে ক্যামেরাটি দেখাচ্ছি সেটা হচ্ছে, এখন আমরা যে ক্যামেরাটি দেখাচ্ছি সেটা হচ্ছে আইমু ব্র্যান্ডের মধ্যে। এটার মডেল হচ্ছে বুলেট 2E। এই ক্যামেরাটি 2K 3 MP রেজুলেশনের একটি ক্যামেরা। এটা কিন্তু আউটডোর ক্যামেরা। এতক্ষণ যাবত আমরা যে ক্যামেরাগুলো দেখাচ্ছিলাম সেটা ছিল ইনডোর ক্যামেরা। এখন আমরা যে ক্যামেরাতে মুভ করলাম সেটা হচ্ছে আউটডোর একটি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা আউটডোর ব্যবহার করতে পারবেন এবং খুবই ভালো শক্তপোক্ত একটি ক্যামেরা। এটি হচ্ছে smart full colour night vision camera. এই ক্যামেরাটিতে আপনারা দিনে এবং রাতে কালার পাবেন, হিউম্যান ডিটেকশন করবে এই ক্যামেরাটি। এটাতে রোদ বৃষ্টি কিছুই হবে না, ওয়াটারপ্রুফ আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওয়াইফাইতে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটাতে মাইক্রোফোন দেওয়া আছে ক্যামেরার মধ্যে। আপনি মোবাইলে অ্যাপের মাধ্যমে যদি কথা বলেন সেক্ষেত্রে ক্যামেরায় সাউন্ড হবে এবং ক্যামেরার আশেপাশে যে সাউন্ডগুলো আছে আপনি মোবাইলের মাধ্যমে শুনতে পাবেন। এবং অনেকগুলো ফিচার্স দেওয়া আছে, আমরা বিস্তারিত বলতে পারছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, আপনারা এগুলো বিস্তারিত দেখে নেবেন। তো এই ক্যামেরাগুলো শতভাগ অফিসিয়াল এবং অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন। খুবই ভালো মানের যদি একটি ক্যামেরা নিতে চান, ip camera, আপনার একটি ক্যামেরাই লাগবে বা দুইটি ক্যামেরা লাগবে। আপনি ডিভিআর সিস্টেম বা এনভিআর সিস্টেম আপনি নিতে চাচ্ছেন না, তাহলে আপনার এই ক্যামেরাটি নিতে পারেন। আউটডোর ক্যামেরা, এটা আউটডোরে আপনারা ব্যবহার করতে পারবেন। খুবই শক্তপোক্ত এবং খুবই ভালো মানের এবং খুবই ভালো বিল্ড কোয়ালিটি।
আইমু বুলেট 2E এই ক্যামেরাটি পাচ্ছেন মাত্র 3450 টাকায়। 3450 টাকায় আপনারা পাচ্ছেন আইমু বুলেট 2E। এটা কিন্তু আউটডোর একটি ক্যামেরা, 2K 3 MP রেজুলেশনের ক্যামেরা, খুবই ভালো মানের একটি ক্যামেরা এবং সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এতক্ষণ যাবত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।